দেখুন কেউ যদি জয়েন করতে চায় তো ব্যাপারটা আমাদের ওকে ফোর্স করি না তিনি যখন জয়েন করেছেন নিশ্চয়ই খুঁজে জয়েন করেছেন তবে জয়েন করার আগে ওনার সাথে নিয়ে মিনিট কথা বলছি মানে আর বলি বলেন বিএসএম হান্ড্রেড পার্সেন্ট কারণ আমরা কোনো দিনই চাই না বিজেপি কাউকে ধরে ঘুরে এনে আমরা চাই স্ট্রংস্ট পার্টির সঙ্গে ঠিক দাদা মুকুটমণি আপনি জগন্নাথ সরকারের বিষয়ে কি বলবেন প্রচারে একদম জগন্নাথ আমি যদি তাই না হতো আগে আমার ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে আমি আড়াই ঘন্টা ড্রাইভ করে আসছি একমাত্র আমার পার্টির স্ট্রং দাদা তাকে স্ট্রং করা ইজ এ ভেরি গুড ক্যান্ডিডেট এইরকম ক্যান্ডিডেট আমাদের দেশে চাই আমাদের পশ্চিমবঙ্গ

তার কারণ একটাই এই যে দাঁড়িয়ে দেখেছে নিচে এরকম গোচা গোচা ফুল নিয়ে আমার চোখে মেরেছে আমার চোখ ফুলে গেছে আর এই আমি চশমাটা পড়ি চশমা খুলবো না আমি জানি ভাই আমার চোখটা খুব সুন্দর আমি জানি আমার চোখ দেখার জন্য তো আচ্ছা আচ্ছা আমি বিজেপি স্বস্তিকা ভবনের শ্রমিকে ফ্ল্যাগ তুলে দিলাম একটু আগে শুনেছেন আমাদের অপজিশনের যে ক্যান্ডিডেট আছে তার এখনো পর্যন্ত লিগালি স্ত্রী সেই জন্য এটা তো জরুরি কেননা হয়তো ওনার হাতেই রয়েছে এটা উনি যে এখনো লিখিত আমাদের জপনেশনের আছে তার লিগালি মানে মতো এখনো স্ত্রী সেটা তিনি কিছু বলতে চান বলো এক মিনিট মগুণpani হচ্ছে গত বছর 2023 উনি রেজিস্ট্রি করে বিয়ে করেছেন বারম্বার চোদ্দ পনেরো বার আমার বাড়িতে আমার দরজায় এসেছেন এবং বিয়ের এই সমস্ত উৎসাহ রেজিস্ট্রি বিয়ের সমস্ত উৎসাহ ছিল একদম নিজের থেকে সেসব সমস্ত তারপরে কালকাটা হাইকোর্টের মাধ্যমে চার্জশিট সব জাস্টিসরা জানেন ওনার পাঠানো টেক্সট মেসেজ এবং আমি বিদেশে ছিলাম বাইরে ওখানে বিদেশ থেকে আমি ডেনমার্কে ছিলাম রুপেন হ্যাগমি ওখান থেকে আমাকে জোর করে বারংবার মেসেজ পাঠিয়ে আনিয়ে চার্জ স্ট্রিতে বা প্রমাণিত হয় যেগুলো অ্যানেক্স করা আছে হাইকোর্টের রিট পিটিশন চার্জশিটে তো ব্যাপারটা হচ্ছে যে আমাকে জোর করে আনিয়ে উনি ওনারাই আমার দরজায় বারংবার আসে এই বিয়েটা করার জন্য উনি বিয়ের ব্যাপারে অতি মানে মুকুটমণি অধিকারেরই মারাত্মক উৎসাহ ছিল এবং ওনার পরিবারের তো তারপরে রেজিস্ট্রি ম্যারেজ হওয়ার পরে আঠাশ তারিখ আঠাশে মে দু হাজার তেইশে উনি রেজিস্ট্রি ম্যারেজ হয়ে চলে গেলেন বাস একেবারেই লাপাতা মানে বেপাত্তা এবারে সেটাই তো আপনারা মানে মুকুটমণি অধিকারী এবং তার পরিবার আমাকে এবং আমার মাকে আমার তো বাবা নেই ভাই বোনও নেই আমি আর আমার মা একলাই হ্যাঁ তো আমাদেরকে পুরোপুরি ঠকিয়েছে পুরোপুরি ঠকিয়েছে আমার এই মানে খুবই বিনম্র অনুরোধ যে আপনারা কেউ মুকুটমণি অধিকারী দয়া করে কোনো ভোট দেবেন না আমার এই ভোট দেবেন না এরকম ভাবে আর আপনারা আমার এই আপনাদের এই জন আমাদের এই জনদরদি মানবদরদি আমার এই আঙ্কল জগন্নাথ সরকার আঙ্কল এনাকে বিপুল ভোটে পদ্মফুল পদ্মফুল চিল্লায় ভোট দিয়ে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করুন বিপুল ব্যবধানে বিপুল ব্যবধানে এবার আমার বলার পালা ক্যামেরা কিনেছ কিসের জন্য কাউকে তো দেখিনি কথা বলতে এখন থেকে এলাম সব ধরে আছে তো সে কাজটা পুরো করো চলো আমি এদিকে আসছি ছবি তুলে নাম চলো ছবি তোল হয়ে গেছে তোমরা তোলাম তোমরা তোমরা হয়ে গেছে তোমাদের